Chattogram নগরীর উনচল্লিশ নং ওয়ার্ডস্থ আকমল আলী রোড চৌরাস্তার চেয়ারম্যান বাড়ির সামনে রাস্তার ওপরে মেহেদী হাসান নামে এক যুবককে কুপিয়ে হত্যা করেন সাদিকুর রহমান এবং রমজান আলী। গত নয় মে বুধবার দুপুর দুটোর সময় সিইপিজেডস্থ কন্ডা আর্টস মেমোরিয়াল ফ্যাক্টরিতে কর্মরত শ্রমিক আসামি সাদিকুর রহমান এবং রমজান আলীর মধ্যে পাওনা টাকার বিষয় নিয়ে কথার কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটেছে। ওই সময় একে অপরকে দেখে নেবে বলেও হুমকি ধমকি দেয়। এক পর্যায়ে উভয়েই ফ্যাক্টরি সহ অন্যান্য ফ্যাক্টরিতে কর্মরত পরিচিত জনদের বিষয়টি জানালে ফ্যাক্টরি ছুটির পর ফ্যাক্টরির সামনে থাকতে বলে। ফ্যাক্টরি ছুটি হওয়ার পর ফ্যাক্টরির সামনে উপস্থিত হয় একই তারিখ সন্ধ্যা সাড়ে সাতটায়। ইপিজেডের আকমল আলী রোড চৌরাস্তা চেয়ারম্যান বাড়ির সামনে সাদিকুর রহমান ও রমজান আলীর সহযোগীদের নিয়ে ছুরি দিয়ে আঘাতের ঘটনা ঘটে। ওই সময় ঘটনাস্থল দিয়ে বাদী রেহানা বেগমের ছেলে মেহেদী হাসান, তার নাতি মোহাম্মদ নাহিম সহ অন্যান্য পথচারীরা আতঙ্কিত হলে দিকবিদিক ছোটাছুটিতে বাদীর ছেলে মেহেদী হাসানকে আসামি সহ অজ্ঞাতনামা আসামিরা এলোপাথারিভাবে ছুরির আঘাত করলে মেহেদী হাসানের বুকের ডান পাশে, ডান হাতের কবজির ওপর এবং ডান পায়ের হাঁটুর পেছনে গুরুতর রক্তাক্তভাবে জখম হয়। পরবর্তীতে বাদী থানায় হাজির হয়ে সাদিকুর রহমান এবং রমজান আলী সহ অজ্ঞাতনামা আট থেকে দশ জনকে আসামি করে থানায় এজাহার দায়ের করলে নামীয় আসামি সাদিকুর রহমান এবং মামলার ঘটনার সহিত জড়িত সন্দেহে মোহাম্মদ হাফিজুল ইসলামকে গ্রেফতার করেন। অন্য আসামিদের গ্রেফতারের জোর প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছে ইপিজেড থানা সূত্র। Desk news, C T G twenty four, Chattogram.